নমস্কার বন্ধুরা, Spiritual Awakening চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ রথযাত্রা। আজ এই পবিত্র দিনে সকলকে শুভ রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাই। আমরা যারা ঠাকুর মায়ের ভক্ত তারা সকলেই জানি আমাদের ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবী হলেন স্বয়ং জগন্নাথ। তাই তিনি স্থূল শরীরে থাকাকালীন কোনোদিন পুরী দর্শনে যাননি। মা যখন একা গেলেন ঠাকুরের ছবিটি সাথে নিয়ে, তখন সেখানে একটি ঘটনা ঘটে। আজকে এই ভিডিওটির মাধ্যমে সেই ঘটনার কথাই তুলে ধরার চেষ্টা করছি। ঠাকুর বলতেন তিনি পুরী গেলে এই দেহ আর থাকবে না। তাই মা যখন গিয়েছিলেন, মা সঙ্গে করে ঠাকুরের একটি ফটো নিয়ে গিয়েছিলেন। মা যেখানে যেখানে ঘুরেছেন সকল জায়গায় ওই ফটোটি সহকারেই ঘুরেছেন। মা পুরী জগন্নাথ মন্দিরে পৌঁছলে সেখানকার পাণ্ডা ঠাকুররা পালকি করে মাকে মন্দিরের ভেতর প্রবেশ করানোর ইচ্ছা প্রকাশ করেন। কিন্তু নিরহংকারী মা বললেন তিনি নিজে পায়ে হেঁটে মন্দিরে প্রবেশ করবেন ঠাকুরের ছবি সহকারে। কারণ মায়ের মনে অটুট বিশ্বাস, ঠাকুর ছবি থেকেই জগন্নাথ দর্শন করবেন। যিনি স্বয়ং জগন্নাথ, তিনি আজ নিজের বিগ্রহ দর্শন করবেন মায়ের সাথে। জগন্নাথ দর্শন হয়ে গেলে মা পুরীতে যেখানে বাস করেছিলেন সেখানে একটি তাকে ঠাকুরের ছবিখানি রেখে দেন। পাশে ছিল একটি ঘিয়ের টিন। স্বল্প জায়গা ছিল, তাই ওইভাবেই রাখতে হয়েছিল ঠাকুরের ছবিখানি। একদিন মা বাইরে গিয়েছিলেন কোনো কারণবশত, কিন্তু ফিরে এসে দেখলেন সব ঠিক আছে, অথচ ঠাকুরের ছবিখানি নিচে রাখা আছে। মা অবাক হয়ে গেলেন, ভাবলেন ঘরে নিশ্চয়ই চোর ঢুকেছিল। কিন্তু পরে দেখলেন ঘিয়ের টিনে অনেক পিঁপড়ে লেগে আছে, তাই ঠাকুর নিচে নেমে এসে বসেছেন। ঠাকুরের প্রতিটি ছবিতে যে তার প্রাণ আছে, এটি তার একটি বড় উদাহরণ। তা না হলে এত উঁচু তাক থেকে খালি বাড়িতে তাকে নিচে নামালো কে? তিনি নিজেই নেমেছিলেন।
ঠাকুর নিজের মুখেই বলেছেন, তিনি আর পুরীর জগন্নাথ একই সত্তা। বলরাম বাবুর বাড়িতে ঠাকুর নিজেই ভক্তমণ্ডলী সহ রথ টেনেছিলেন। সেই রথ আজও ভক্তদের উদ্দেশ্যে রাখা আছে বলরাম মন্দিরে। আজও তার উদ্দেশ্যে সেখানে খুব ধুমধাম সহকারে রথযাত্রা পালিত হয়। জয় ঠাকুর, জয় মা, কৃপা করো সকলকে। আজকের এই বিশেষ দিনে তোমার আশীর্বাদ বর্ষিত হোক সকলের উপর, শান্তি দাও সকলের মনে।